TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষার ফলাফল শুক্রবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। গোর্খাবস্তি পর্ষদ ভবনে শুক্রবার সাংবাদিক সম্মেলনে তিনি জানান, এবারের বছর বাঁচাও দ্বাদশ পরীক্ষায় বসেছিল 3817 জন পরীক্ষার্থী, পাশ করেছে 3345 জন, পাশের হার 87.6%। মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষার্থী ছিল 2764 জন, পাশ করেছে 1888 জন, পাশের হার 68.3%।
তো এবার আমাদের বছর বাঁচাও যে পরীক্ষা, সে পরীক্ষাতে দ্বাদশ শ্রেণীতে +2 স্টেজ 12-এ বসেছিল মোট 3817 জন পরীক্ষার্থী। 3817 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল 12-এ, তিনটে স্ট্রিম মিলে, সায়েন্স, আর্টস, কমার্স সব মিলে। তার মধ্যে পাশ করেছে 3345 জন, অর্থাৎ পাশের হার হচ্ছে বছর বছর পরীক্ষায় 87.6%। আর তাহলে 3817 জন পরীক্ষা দিয়েছিল, 3345 জন পাশ করেছে, 472 জন ফেল করেছে বছর বাঁচাও পরীক্ষায়। আর যেটা মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাতে বসেছিল মোট 2764 জন পরীক্ষার্থী, 2764। তার মধ্যে পাশ করেছে 1888, 1888 জন, অর্থাৎ 68.3% পাশ করেছে। আর মাধ্যমিকে মোট যে পরীক্ষা দিল 2764, এর মধ্যে ফেল করেছে 876 জন।
গত কয়েকদিনের বন্যায় সারা রাজ্যের সব অংশের মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার এই ধ্বংসলীলা থেকে বাদ যায়নি ছাত্রছাত্রীরা, তাদেরও বিস্তর ক্ষতি হয়েছে। হাজার হাজার ছাত্রছাত্রীর বই, খাতা, কাগজপত্র, সার্টিফিকেট জলে ভিজে নষ্ট হয়ে গেছে। পর্ষদ সভাপতি সাংবাদিক সম্মেলনে ঘোষণা দিয়েছেন, কোনো ছাত্রছাত্রীর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কোনো কাগজপত্র বন্যায় নষ্ট হলে তারা যেন সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে পর্ষদে যোগাযোগ করে। মানবিক দৃষ্টিভঙ্গি থেকে তাদের সাহায্য সহযোগিতা করা হবে বলে তিনি জানান।
প্রচণ্ডভাবে বাধার সম্মুখীন হচ্ছেন অনেকে, আর্থিক দিক থেকে, অনেকে গৃহহীন হয়ে, মানে ঘর বাড়ি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনারা আমাদের বোর্ডের দিক থেকে বিভিন্ন সবাইকে অন্ততপক্ষে এ ব্যাপারে একটু বলবেন আপনাদের মাধ্যমে, যাদের যেখানে যে অসুবিধা হচ্ছে আমরা বোর্ড প্রস্তুত সবসময়তে, ওরা যোগাযোগ করে যাই সমস্যা হয় আমাদের সাথে কথা বলে। কোনো পরীক্ষার্থীর জন্য পরীক্ষার ব্যাপারে সামান্যতম অসুবিধে না হয় সে ব্যাপারে আমরা অত্যন্ত সতর্ক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ, শিক্ষা প্রতিষ্ঠানে যারা প্রধান আছেন ওরা যেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পুরোপুরি সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
কদিন আগে সাংবাদিক সম্মেলনের শিক্ষা সচিব জানিয়েছিলেন, প্রায় 12,000 ছাত্রছাত্রীর বই খাতা কাগজপত্র নষ্ট হয়েছে। এদের মধ্যে কতজন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রয়েছেন তা অবশ্য জানাতে পারেননি। তবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যাদেরই ক্ষতি হয়েছে তারা যেন বন্যার ধকল কাটিয়ে ওঠে পর্ষদ ভবনে যোগাযোগ করেন। Bureau report, Times 24।